স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
মানুষের শরীরে সবথেকে ব্যস্ততম অঙ্গের নাম কি? অপশন হৃৎপিণ্ড, চোখ, ব্রেন নাকি হাত? সঠিক উত্তরটি হবে হৃৎপিণ্ড। কোন দেশের প্রধান খাদ্য কলা? অপশন চীন, মিশর, ভারত নাকি উগান্ডা? সঠিক উত্তরটি হবে উগান্ডা। প্রাণী গান গাইলে বৃষ্টি হয়? অপশন কুকুর, বিড়াল, ব্যাঙ নাকি কচ্ছপ? সঠিক উত্তরটি হবে ব্যাঙ। ভাঙা মনকে জোড়া লাগাতে সাহায্য করে কোন hormone? Option oxytocin, insulin, oestrogen নাকি অ্যাড্রেনালিন? সঠিক উত্তরটি হবে সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড দ্রুত সারে? অপশন জিরা ভিজিয়ে খেলে, কাঁচা রসুন খেলে, পরিচ খেলে নাকি আখরোট খেলে? সঠিক উত্তরটি হবে জিরা ভিজিয়ে খেলে। মূল খেলে দৈহিক দুর্বলতা দূর হয়? অপশন শিমুল, তুলসী, সর্পগন্ধা নাকি লজ্জাবতী? সঠিক উত্তরটি হবে সর্পগন্ধা। কি খাওয়ালে শিশুদের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন মাছের ডিম, সুজি, হরলিক্স নাকি কমপ্লেন? সঠিক উত্তরটি হবে মাছের। কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? অপশন কালো জিরা, হলুদ, মেথি নাকি দুধ? সঠিক উত্তরটি হবে কালো জিরা। ভারতে কত সাল থেকে পিনকোড চালু হয়? অপশন 1950, 1980, 1972 নাকি 1985? সঠিক উত্তরটি হবে 1900। প্রাণীর 10টি পাকস্থলী থাকে? অপশন জোঁক, কেঁচো, পিঁপড়ে নাকি শামুক?
সঠিক উত্তরটি হবে ছেলেদের চেয়ে মেয়েদের কোন শক্তি বেশি? অপশন স্মৃতিশক্তি, শ্রবণ শক্তি, ঘ্রাণ শক্তি নাকি দৃষ্টিশক্তি? সঠিক উত্তরটি হবে খাওয়ার আগে কোন ফল খেলে ওজন কমে? অপশন লেবু, জাম্বুরা, কলা নাকি আপেল? সঠিক উত্তরটি হবে কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু হয়? অপশন কলা, কমলা, আপেল নাকি বেদানা? সঠিক উত্তরটি হবে আপেল। নিচের কোন খাবারটিতে সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায়? অপশন বাদাম, আলু, রুটি নাকি কুমড়ো বীজ? সঠিক উত্তরটি হবে কুমড়ো বীজ। দীর্ঘদিন একই প্লাস্টিকের বোতলে পানি পান করলে আমাদের কি রোগ হয়? অপশন আলসার, পেট ব্যথা, ক্যান্সার নাকি মাথা ব্যথা? সঠিক উত্তরটি হবে পৃথিবীতে সবথেকে বেশি পছন্দ করা ফল কোনটি? অপশন আপেল, কমলা লেবু, বেদানা নাকি কলা? সঠিক উত্তরটি হবে কি খেলে চুলকানি রোগ ভালো হয়? অপশন মধু, আপেল জুস, ঘি নাকি অ্যালোভেরা জুস? সঠিক উত্তরটি হবে কোথায় তেল মাখলে বুদ্ধি ও স্মৃতিশক্তি বাড়ে? অপশন বুড়ো আঙ্গুলে, ঠোঁটে, কানে নাকি হাঁটুতে? সঠিক উত্তরটি হবে বুড়ো আঙ্গুলে। অতিরিক্ত চা পান করলে আমাদের কোন রোগ হতে পারে? অপশন হাঁপানি, হৃদরোগ, ডায়াবেটিস নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে রাতে খাবার খাওয়ার পর নিয়মিত কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য ভালো হয়? অপশন কাঁঠাল, লেবু, আপেল নাকি তরমুজ? সঠিক উত্তরটি।